চলছে তালের সিজন, তালের পিঠা না খেলে কি চলে? আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমার মায়ের হাতের বানানো তালের পিঠা শেয়ার করে দেখাবো সম্পূর্ণ রেসিপি। ভিডিওটি দেখার জন্য সাথেই থাকুন। তালের পিঠা মানে এই তালের পিঠাটা হচ্ছে কলা পাতায় তালের পিঠা, আর এই হচ্ছে তাল, পাকা তাল দিয়ে এই পিঠাটা বানালে আর খেতে খুবই মজা। এই জন্য তাল এভাবে ছাড়িয়ে আমরা তালের গুঁড়াটা করে নিয়েছি। আর এই তালের গুঁড়া করার পর আপনারা চাইলে ডিপে রেখে সংরক্ষণ করে সারা বছরই খেতে পারেন। তালের গুঁড়া অনেকে এভাবে পানি দিয়ে গুলায়, অনেকে বর্তমানে ছাঁকনি দিয়ে এভাবে ছেঁকে নেয়, মানে চেলে নেয়। আর পানি দিয়ে গুলানোর পর এভাবে কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, তাহলে এই ভিতরে জাসটা থাকে না। আর এখন আমরা এই কলা পাতা আনার জন্য কলা গাছের কাছে যাচ্ছি, কিন্তু এই বৃষ্টি আর প্রচুর বৃষ্টির কারণে এভাবে পানি জমে গিয়েছে। বাড়ির নিচু অংশে এভাবে পানি জমে, কারণ চারপাশে আটকানো, এই জন্য পানিটা নামতে সময় লাগে। যাই হোক, এই পানিতে আমরা কষ্ট করে কলা পাতা আনতে গেলাম। পানিটা এতটা ইয়ে ছিল, পরবর্তীতে পা মানে চুলকিয়েছিল এরকম একটা অবস্থা, মানে পানিটা বেশি ভালো ছিল না। অবশেষে কলা পাতা আমরা আনতে সফল হয়েছি এবং কলা পাতাটাকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এভাবে এই পাতাটার অংশটা ডাঁট থেকে ছাড়িয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে পাতাটা যেন বড়ই থাকে। আর এখানে নারকেল ছিটিয়ে নেওয়া হয়েছিল। সব কিছু কিন্তু একদম ইনস্ট্যান্ট। আর চালটা ভিজিয়ে নিয়ে নিয়েছিলাম, এখানে আতপ চাল আছে। আর এটা হচ্ছে নারকেলটা ভেঙে নেওয়া হয়েছে। আর এই হচ্ছে তাল, তারপর নারকেলটা কুড়ানো হয়েছে। নারকেলটা ভালো করে কুড়িয়ে নিতে হবে। আর চালের গুঁড়াটা করে নিয়েছি আমরা ব্লেন্ডারে। আর এই হচ্ছে খেজুরের গুড়, খেজুরের গুড়টা ছোট ছোট করে পাতলা করে কেটে নিতে হবে। আর চালের গুঁড়া, তাল এবং নারকেল গুড় সব একসাথে মিশিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে তাল আর নারকেলের পরিমাণটা যেন অবশ্যই বেশি হয়, আর খেজুরের গুড়টা একটু মিষ্টির পরিমাণটা বেশি দিতে হবে, তা না হলে কিন্তু পিঠাটা ভালো লাগে না খেতে। তবে যাদের সমস্যা আছে তারা মিষ্টি কমিয়ে দিবেন, তবে নারকেল আর তালের পরিমাণটা বাড়িয়ে দিবেন, কারণ তালটা কিন্তু এমনিতেই মিষ্টি থাকে, এই জন্য গুড়টা একটু বেশি দিলেও কিন্তু আর খেতে বেশি ভালো লাগে। এভাবে করে মাখিয়ে নেওয়ার পর আধা ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দেবো। তবে শুকনো গুড়ির যদি হয় তাহলে মিনিমাম এক থেকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে, তাহলে পিঠাটা ভালো হবে। আর মাখিয়ে নেওয়ার পর আমরা এখানে কলা পাতাটা ভালো করে মুছে মানে শুকিয়ে নিতে হবে। একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নেওয়ার পর এখানে গোলাটা অল্প অল্প করে দিয়ে এভাবে করে পিঠাটা বানিয়ে নিতে হবে। পিঠাটা এভাবে করে ছড়িয়ে, মানে আপনারা যে রুটি বা এরকম করে যে দোসা বানান এরকম এই টাইপের হবে। তারপর কলা পাতাটা ভাঁজ করে নিয়ে পিঠাটা এভাবে করে রেডি করে নিতে হবে। সবগুলো এভাবে বানিয়ে নেওয়ার পর চুলায় একটা প্যান বসিয়ে বা তাওয়া বসিয়ে এভাবে করে প্যানটা হাই হিট হয়ে গেলে মিডিয়াম আঁচে পিঠাগুলোকে এভাবে দিয়ে ভেজে নেবেন। তবে খেয়াল রাখবেন যে পিঠা কলা পাতাটা যখন এভাবে পুড়ে যাবে তখন মনে রাখবেন যে পিঠাটা কিন্তু হয়ে এসেছে। আর এই কলা পাতাটা কিন্তু খুব ভালো করে পুড়িয়ে নিলে আর মিডিয়াম আঁচে রাখলে পিঠাটা খেতেও ভালো লাগে আর ভাজাটাও ভালোভাবে হয়ে যায়। আশা করি আপনারা ভিডিওটা দেখে এভাবে করে বানিয়ে নেবেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে সাথেই থাকবেন।